তোমার এই পোশাক, তোমার এই দম, আমি এক নিমেষে তোমার চাকরি খেয়ে নিতে পারি। থেকে এই উর্দি আমি খুলিয়ে ছাড়বো, তারপর কোনো এক কোণে বসে তোমাকে ছাই বিক্রি করতে হবে।
নিয়ম সবার জন্য সমান। এই কালো কাচ অবৈধ, লাল বাতির ব্যবহার নিয়ম বিরুদ্ধ। গাড়ির পেছনের ডিগ্গি আর কাগজপত্র পরীক্ষা করতে হবে। আরে বাহ, কে আপনি ম্যাডাম? তোমার মতো দুই পয়সার IPS অফিসার তুমি অনির্বাণ চৌধুরীকে আটকাবে? তোমার কি কোনো ধারণা আছে যে আমি কে? আমি সেই দলের বিধায়ক যারা তোমাদের এখানে চাকরি দেয়। তুমি একজন সরকারি কর্মচারী মাত্র। তোমার এই দম্ভ আমি এক ঝটকায় গুঁড়িয়ে দিতে পারি। মিস্টার চৌধুরী, আপনি একজন জনসেবক আর আমিও তাই। আপনি এই মুহূর্তে সরকারি কাজে বাধা দিচ্ছেন এবং একজন নারী কর্মকর্তাকে জনসমক্ষে হেনস্থা করছেন। এটি একটি দণ্ডনীয় অপরাধ। আমি আমার সেবাইকে পুরো ঘটনাটির ভিডিও করার নির্দেশ দিয়েছি। আপনার প্রতিটি আচরণ নথিবদ্ধ করা হচ্ছে। সকাল 11টা 45 মিনিট। শহরের সব থেকে ব্যস্ত সূর্য সেন মোড়ে যানবাহনের ভিড় তখন তুঙ্গে। তপ্ত রোদ আকাশ থেকে যেন আগুনের বৃষ্টি ঝরাচ্ছিল। সেই তপ্ত পরিস্থিতির মাঝেই আইন আর ক্ষমতার এই লড়াই চরম রূপ নিয়েছিল। কি ঘটেছিল সেদিন জানার জন্য সম্পূর্ণ ঘটনাটি এই কাহিনীর মাধ্যমে জেনে নিন। এই অসহ্য গরম সত্ত্বেও 24 বছর বয়সী IPS কর্মকর্তা অদিতি রায় নিজের দলের সঙ্গে পুরোপুরি তৎপর ছিলেন। তার ইউনিফর্মের কাঁধে ঝকঝকে তারা আর অশোক স্তম্ভ তার সততা এবং দৃঢ় সংকল্পের কাহিনী বলছিল। অদিতি নিজের ব্যাচে সব থেকে মেধাবী এবং নির্ভীক এক কর্মকর্তা ছিলেন। প্রশিক্ষণ চলাকালীনই তিনি এটা স্পষ্ট করে দেখিয়ে দিয়েছিলেন, তার কাছে আইনের বই সর্বোচ্চ এবং নিয়ম নীতি যে কোনো ব্যক্তি, পদ বা ক্ষমতার ঊর্ধ্বে। তার নিয়োগের মাত্র 6 মাস অতিবাহিত হয়েছিল, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই তিনি অবৈধ খনি এবং ভূমি মাফিয়াদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পেরেছিলেন এবং পুরো জেলায় নিজের প্রভাব তৈরি করে ফেলেছিলেন। এই কারণেই কিছু মানুষ তাকে সম্মানের চোখে দেখতেন, আবার কিছু প্রভাবশালী ব্যক্তি তাকে নিজেদের পথের কাঁটা মনে করতেন। আজকের এই তল্লাশির মূল উদ্দেশ্য ছিল বিশেষ করে ভিআইপি সংস্কৃতি এবং ট্রাফিক নিয়ম লঙ্ঘন রোধ করা, কারণ গত কয়েকদিন ধরে শহরের নাম্বার প্লেট ছাড়া এবং কালো কাচ লাগানো গাড়ির ব্যবহার খুব বেড়ে গিয়েছিল, যা প্রায়ই অপরাধমূলক কাজে ব্যবহার করা হতো। অদিতি হেলমেট না পরা মোটরসাইকেলের চালকদের বিরুদ্ধেও ব্যবস্থা নিচ্ছিলেন এবং বেশ কিছু চার চাকা গাড়িরও নথিপত্র পরীক্ষা করছিলেন। এই কাজ করার ধরন ছিল কঠোর কিন্তু মার্জিত।
তিনি জানতেন যে সাধারণ মানুষের অকারণে হয়রানি হলে তাদের সমস্যা বাড়ে, আর নিয়ম ভঙ্গকারীকে ছেড়ে দেওয়াও যাবে না। সিপাহী রমেশ, নিশ্চিত করুন যে আমরা প্রতিটি গাড়ি থামিয়ে পরীক্ষা করি। গাড়িটি যত দামি হোক না কেন, আমাদের কোনো রকম শিথিলতা দেখানো উচিত নয়। অদিতি তার ওয়্যারলেসে নির্দেশ দিল। দুপুর প্রায় 12:15 নাগাদ যখন তল্লাশি অভিযান পুরো দমে চলছিল, ঠিক তখনই পূর্ব দিকের রাস্তায় গাড়ি দাঁড়িয়ে পড়ার শব্দ আসতে লাগলো। হঠাৎই সাইরেনের তীব্র শব্দ শোনা গেল। দূর থেকে প্রায় 8-10টি কালো SUV গাড়ি এক দীর্ঘ কনভয় ধুলো উড়িয়ে সেখান থেকে যেতে লাগলো। অদিতি রায় বুঝে গেলেন এটি নিশ্চিতভাবে কোনো বড় নেতা বা কর্মকর্তার গাড়ি। কনভয়ের একদম সামনে ছিল একটি সাদা ফরচুনার, যার মাথায় লাল বাতি জ্বলছিল এবং সবকটি জানালার অবৈধ কাচে, অর্থাৎ কালো কাচে ঢাকা ছিল। এতটাই কালো কাচ, ভেতরে কি হচ্ছে দেখা সম্ভব ছিল না। নিরাপত্তা ও ট্রাফিক নিয়ম লঙ্ঘন হতে পারে। অদিতির মুখ কঠোর হয়ে গেল। তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে ট্রাফিক নিয়ন্ত্রণকারী সাব ইন্সপেক্টর বিক্রমকে ইশারা করলেন, স্যার, দ্রুত ব্যারিকেড দিন, এই কনভয়টিকে আটকান, বিশেষ করে লাল বাতির ওই গাড়িটিকে। বিক্রম কিছুটা ইতস্তত হয়ে বললেন, ম্যাডাম, ওটা বিধায়ক অনির্বাণ চৌধুরীর কনভয়ে, ওটাকে কি আটকানো যাবে? ওনাকে আটকানো কি ঠিক হবে? অদিতি চোখ সরু করে বললেন, এটি একটি চেকিং পয়েন্ট বিক্রম, এখানে আইন চলে, কারোর ক্ষমতা নয়। তাড়াতাড়ি গাড়িটিকে আটকান, ব্যারিকেড দিন এবং কনভয়টির গতি রোধ করুন। ব্যারিকেড দেখে কনভয়ের গতি কমল, কিন্তু সামনের সাদা গাড়িটির চালক দম্ভের বশে না থেমে ব্যারিকেড ছাড়িয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করল। অদিতি রায় দ্রুত গাড়িটির সামনে এসে হাত তুললেন এবং চিৎকার করে বললেন, দাঁড়ান, এটি সরকারি আদেশ, গাড়ি আর এক চুলও বাড়াবেন না। চালক ব্রেক কষল, কিন্তু সাথে থাকা সশস্ত্র দেহরক্ষীদের কপালে ভাঁজ পড়ল। ভারী অস্ত্রে সুসজ্জিত তিনজন দেহরক্ষী গাড়ি থেকে নেমে অদিতিকে প্রায় ঘিরে ধরল। একজন চিৎকার করে বলল, ম্যাডাম, কি হচ্ছে এটা? ইনি বিধায়ক শ্রী অনির্বাণ চৌধুরী, ওনাকে আপনি কিভাবে আটকাচ্ছেন? ওনাকে একটি জরুরি সভায় পৌঁছতে হবে, আপনি আমাদের আটকাতে পারেন না। অদিতি ওই দেহরক্ষীদের দিকে তাকালেন, যাদের গলায় ছিল হুমকির সুর। তিনি আঙুল দিয়ে কালো কাচের গাড়িটি দেখিয়ে বললেন, নিয়ম সবার জন্য সমান, এই কালো কাচ অবৈধ, লাল বাতির ব্যবহার নিয়ম বিরুদ্ধ।
গাড়ির পেছনের ডিকি এবং নথিপত্র পরীক্ষা করব। বিধায়ক মহোদয়কে জানান যে তিনি সহযোগিতা করুক। কথাটা শুনে বিধায়ক অনির্বাণ চৌধুরী, যিনি এলাকার সব থেকে প্রভাবশালী এবং অহংকারী নেতা ছিলেন, তার রাগ সপ্তম স্বর্গে পৌঁছে গেল। তিনি সশব্দে দরজা খুলে বেরিয়ে আসলেন। রোদের তাপের চেয়েও তার রাগের রক্তিম আভা মুখে ফুটে উঠছিল। তিনি নিজের সাদা প্যান্ট এবং চকচকে জুতোর ধুলো ঝেড়ে অদিতির দিকে এগিয়ে গেলেন। তার চোখে ছিল চরম ঘৃণা। তিনি অদিতিকে আপাদমস্তক দেখলেন এবং এক অট্টহাস্যি দিলেন। আরে বাহ, কে আপনি ম্যাডাম? নাম কি আপনার? এখানে কি গ্রামের পঞ্চায়েত বসিয়েছেন? তোমার মতো দুই পয়সার নতুন আসা অফিসার এখনো মাটির খবর জানো না? আমাকে আটকাবে? অনির্বাণ চৌধুরীকে? বিধায়ক কথা চালিয়ে গেলেন এবং অদিতির একদম কাছে এসে ফিসফিস করে অথচ পুরো দলের সামনে শোনানোর মতো করে বললেন, তুমি কি জানো আমি কে? আমি এই দলের বিধায়ক, যারা তোমার মতো অফিসারদের চাকরি দেয়। তুমি ভুলে গেছো যে তুমি একজন সরকারি কর্মচারী মাত্র। তোমার এই ইউনিফর্ম, তোমার এই দম্ভ, আমি এক ঝটকায় তোমার চাকরি খেয়ে নেব, তোমার ইউনিফর্ম খুলিয়ে ছাড়বো, তারপর তোমাকে কোনো এক কোণে বসে চা বিক্রি করতে হবে। আমার কনভয় আটকানোর সাহস হলো কি করে তোমার? বিধায়ক রাগে হাত তুললেন এবং অদিতির কাঁধের স্টারে হাত দেওয়ার চেষ্টা করলেন, যেন তাকে চরম অপমান করার জন্য তিনি প্রস্তুত ছিলেন। অদিতি এই অপমান সহ্য করেও অবিচল দাঁড়িয়ে রইল। তিনি বিধায়কের দিকে তাকিয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, মিস্টার চৌধুরী, আপনি একজন জনসেবক আর আমিও তাই। আপনি এই মুহূর্তে সরকারি কাজে বাধা দিচ্ছেন এবং একজন নারী কর্মকর্তাকে জনসমক্ষে হেনস্থা করার চেষ্টা করছেন। এটি একটি অপরাধ। আমি আমার সেপাইকে পুরো ঘটনাটি ভিডিও করার নির্দেশ দিয়েছি। আপনার প্রতিটি আচরণ রেকর্ড করা হচ্ছে। কথাটা শুনে বিধায়কের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু তার অহংকার তখনও গলেনি। তিনি দেহরক্ষীদের ইশারা করলেন এবং কিছু কটু কথা বিড়বিড় করে বলতে লাগলেন। রাগে গাড়িতে গিয়ে বসলেন। তল্লাশি এড়াতে তিনি দ্রুত গাড়ি ঘুরিয়ে অন্য পথ দিয়ে বেরোনোর চেষ্টা করলেন। বিধায়ক চলে যেতেই অদিতি দীর্ঘশ্বাস ফেললেন। আশেপাশে দাঁড়িয়ে থাকা পুলিশ কর্মীরা লজ্জায় ও রাগে থতমত খেয়ে গিয়েছিল। অদিতি সাথে সাথে ওয়্যারলেসে ঊর্ধ্বতন কর্মকর্তাদের ঘটনাটি জানালেন।
সন্ধ্যা হতেই তিনি কোনো ভয় না পেয়ে বিধায়ক অনির্বাণ চৌধুরীর বিরুদ্ধে সরকারি কাজে বাধা দান, প্রাণ নাশের হুমকি, জনসমক্ষে অপমান এবং নারীর সম্মানহানির মতো একাধিক ধারা যুক্ত করে একটি বিস্তারিত এফআইআর রিপোর্ট দায়ের করলেন। রাজনৈতিক চাপ তৎক্ষণাৎ শুরু হলো। অদিতির ফোনে হুমকি আসা শুরু হলো। ঊর্ধ্বতন কর্মকর্তারাও তাকে ক্ষমা চেয়ে বিষয়টি মিটিয়ে নেওয়ার পরামর্শ দিলেন, কিন্তু অদিতির সংকল্প ছিল অটুট। তিনি জানতেন এই লড়াই শুধু তার একার নয়, বরং আইনের শাসক এবং সংবিধানের মর্যাদার লড়াই। তিনি রাত জেগে ভিডিওর প্রমাণগুলো মজবুত করলেন। আইপিএস অদিতি রায় কর্তৃক বিধায়কের বিরুদ্ধে এফআইআর হতেই পুরো রাজ্যে তোলপাড় সৃষ্টি হয়ে গেল। খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। সংবাদ মাধ্যমে এলো সৎ আইপিএস বনাম অহংকারী বিধায়ক। এই ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেল। সাধারণ মানুষের ক্ষোভ ফেটে পড়ল। জায়গায় জায়গায় বিধায়কের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হলো। প্রথমে বিধায়ক ও তার দল বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন। বিধায়ক দাবি করলেন যে অদিতি সস্তা জনপ্রিয়তার জন্য এমন কাজ করছে। জেলার পুলিশ সুপার এসপি ফোন করে অদিতিকে বদলি করার হুমকি দিতে লাগলেন। কিন্তু অদিতিকে বদলি করা অত সোজা ছিল না। তার কাছে ছিল অকট্য প্রমাণ এবং জনগণের সমর্থন। এমনকি তার এসপিও তার সততায় মুগ্ধ ছিলেন। রাজনৈতিক চাপের জন্যই তিনি এমনটা করছিলেন। তিনি বললেন, ম্যাডাম, আপনি নিজের দায়িত্ব পালন করুন, আমরা আপনার পাশে আছি। মামলাটি দ্রুত আদালতে পৌঁছল। বিধায়ক আগাম জামিনের আবেদন করলেও আদালত তা খারিজ করে দিল এবং তাকে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিল। শুনানির প্রথম দিনই ছিল অত্যন্ত উত্তেজনামূলক। বিধায়ক দামি উকিল এবং সমর্থকদের নিয়ে আদালতে শক্ত প্রদর্শনের চেষ্টা করল, কিন্তু বিচারক অত্যন্ত ন্যায়নিষ্ঠ ও কঠোর ছিলেন। বিধায়কের উকিল সওয়াল করলেন যে বিধায়ক একজন জনপ্রতিনিধি এবং তিনি গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছিলেন। আইপিএস অফিসারই ইচ্ছে করে তাকে আটকেছেন। ভিডিওটিকেও তারা জাল বলে প্রমাণ করার চেষ্টা করল, কিন্তু সরকারি আইনজীবী দৃঢ়ভাবে বললেন, হুজুর, এটি শুধু কাজে বাধা দেওয়া নয়, এটি আইনের শ্রেষ্ঠত্বের চ্যালেঞ্জ ছিল। একজন নারী কর্মকর্তাকে দু পয়সার আইপিএস বলে অপমান করা হয়েছিল। তার ইউনিফর্ম থেকে তারা খুলে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। তার ইউনিফর্ম খুলে নেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। জনসমক্ষে তাকে অপমানজনক কথা বলা হয়েছিল। সাক্ষী কাঠগড়ায় দাঁড়িয়ে অদিতি কোনো ভয় ছাড়াই পুরো ঘটনাটির বর্ণনা করলেন। সবচেয়ে বড় মোড় এলো যখন ভিডিওটির বড় পর্দায় চালানো হলো। আদালতে স্পষ্ট শোনা গেল বিধায়কের সেই দাম্ভিক কথা, তোমার মতো দু পয়সার আইপিএস, এক ঝটকায় আমি তোমার ইউনিফর্ম খুলে নেব।
বিধায়ক কর্তৃক অদিতি রায়ের সাথে শারীরিক অসভ্যতা করার চেষ্টা। ভিডিওটি দেখে আদালত কক্ষে পিন পতন নিস্তব্ধতা নেমে এলো। বিধায়কের উকিলের কাছে এখন আর আত্মপক্ষ সমর্থনের কোনো জোরালো যুক্তি অবশিষ্ট ছিল না। এছাড়া অদিতির দলের অন্যান্য পুলিশ কর্মী এবং সেই মোড়ে উপস্থিত বেশিরভাগ সাধারণ নাগরিকও আদালতে সাক্ষ্য দিতে এসেছিলেন। বিধায়ক অত্যন্ত আপত্তিকর ভাষা ব্যবহার করেছেন এবং সরকারি কর্মকর্তাকে ভয় দেখিয়েছেন। প্রায় 2 সপ্তাহ ধরে চলা প্রবল বাদানুবাদের পর দুপুর 3:30 বিচারক তার চূড়ান্ত রায় শোনানোর জন্য আদালতের কার্যক্রম শুরু করলেন। পুরো আদালত কক্ষ লোকে লোকারণ্য ছিল এবং বাইরে সংবাদ মাধ্যমের ভিড় জমেছিল। বিচারক মহোদয় অত্যন্ত গম্ভীর কণ্ঠে রায় শোনাতে লাগলেন। এই আদালত সমস্ত তথ্য প্রমাণ, সাক্ষীদের বয়ান এবং বিশেষ করে প্রশ্নাতীত ভিডিও রেকর্ডিং পর্যবেক্ষণ করার পর এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে বিধায়ক অনির্বাণ চৌধুরী নিজের পদের চরম অপব্যবহার করেছেন। তিনি আরও যোগ করলেন, একজন জনসেবককে 2 পয়সার একজন মহিলা বলে অপমান করা হয়েছে, তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে এবং সরকারি কাজে বাধা দেওয়ার একটি গুরুত্বপূর্ণ অপরাধমূলক কাজ করা হয়েছে। অনির্বাণ চৌধুরীর এই আচরণ প্রমাণ করে যে আইন এবং সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রতি তার কোনো শ্রদ্ধা নেই। সবচাইতে বড় কথা হলো, তিনি একজন জনপ্রতিনিধি। তার আচরণ এমন হওয়া উচিত যা জনগণের কাছে আদর্শ হয়ে ওঠে, আইন ভঙ্গকারীদের মতো নয়। এমন ব্যক্তির সাংবিধানিক পদে আসীন থাকার কোনো অধিকার নেই, কারণ তার এই আচরণ তার নেওয়া শপথের পরিপন্থী। বিচারক রায় ঘোষণা করলেন, বিধায়ক অনির্বাণ চৌধুরীকে সমস্ত ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে। সরকারি কাজে বাধা দান এবং হুমকির অপরাধে তাকে কঠোর শাস্তি প্রদান করা হলো। তার এই চরম দুর্ব্যবহার এবং সাংবিধানিক পদের অপব্যবহারের পরিপ্রেক্ষিতে এই আদালত নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছে, বিধায়ক অনির্বাণ চৌধুরীকে অবিলম্বে তার পদ থেকে বরখাস্ত করা হোক এবং আগামী নির্বাচনে তার অংশগ্রহণের ওপর বিধিনিষেধ জারি করা হোক। রায় শোনানোর পর আদালতে উপস্থিত সাধারণ মানুষ এবং অদিতির সমর্থকরা প্রবল করতালি দিলেন। অনির্বাণ চৌধুরীর মুখ পুরোপুরি ফ্যাকাশে হয়ে গেল। তার সমস্ত দম্ভ মুহূর্তের মধ্যেই ধুলোয় মিশে গেল। অদিতি রায় স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার চোখে ছিল জয়ের ঝিলিক। এই জয় তার ব্যক্তিগত ছিল না, বরং এটি ছিল আইনের শাসনের জয়, যা প্রমাণ করে দিল যে ভারতে ইউনিফর্মের মর্যাদা আর ন্যায়ের শক্তি যে কোনো ক্ষমতা এবং অহংকারের থেকে অনেক বড়।
তিনি নিজের ইউনিফর্মের হাত বোলালেন এবং দৃঢ় সংকল্প নিয়ে আদালত থেকে বেরিয়ে এলেন। এখন তিনি শুধু একজন কর্মকর্তা নন, বরং ন্যায় বিচারের প্রতীকে পরিণত হয়েছিলেন। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। নেতা, বিধায়ক বা অন্য কেউ, যে কেউ হোক না কেন, সবাইকেই আইন মেনে চলা উচিত। আইনের চোখে সবাই সমান। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।